অনেক আলুর পোর্শন আছে এখানে যেটা এখনো কাঁচা রয়ে গিয়েছে।
এটা হচ্ছে খাসির মাংসের কালিয়া।
না, অনেক শক্ত।
ঠিক আছে?
বুঝতে পেরেছি।
জি, thank you.
তো এবারে আমরা পারছি না, নেক্সট টাইম।
আজকে এনেছি হচ্ছে সি বিচ থিমে অরেঞ্জ কেক, চাইনিজ প্লেটার আর হচ্ছে কোল্ড কফি।
অনেক আলুর পোর্শন আছে এখানে যেটা এখনো কাঁচা রয়ে গিয়েছে।
ভার্মিচিলি নুডলস কখনো ফ্রাই করতে হয় না, স্টিমে দিয়েই এটা তুলে ফেলতে হয়।
কষ্ট করে এত কিছু নিয়ে আসছো, এর জন্য তোমাকে ধন্যবাদ।
Thank you.
শুভ, কি বানিয়েছো?
মালাই চিংড়ি মেইন ডিশ এটা, আর ওটা হচ্ছে চিংড়ি পিঠা।
শুভ, আমাকে একটা ফিউশন আইটেমের নাম বলতে হবে। টিরামিসু কিভাবে বানায়?
এই ধরনের একটা কম্পিটিশনে আসার জন্য তুমি লোকাল খাবারের পাশাপাশি অন্যান্য কুইজিনগুলো একটু বাসায় চেষ্টা করবা।
তো এবারে আমরা পারছি না, নেক্সট টাইম।
আমি টমেটো দিয়ে গরুর মাংস রান্না করে নিয়ে আসছি।
আপনার কি আমাদের সেরা রাঁধুনী দেখার সুযোগ হয়েছে?
হ্যাঁ, দেখছিলাম।
দেখেছেন? আপনার কি মনে হয় আপনি সেগুলো পারবেন?
না, খুব একটা যে পারবো তা না।
আসার জন্য অনেক ধন্যবাদ। না, অনেক শক্ত।
রুটিটা অনেক হার্ড।
Thank you.
এটা হচ্ছে খাসির মাংসের কালিয়া।
কালিয়ার স্পেশালিটি কি? আচ্ছা, চিজ কেক বানাতে পারো?
না।
টিরামিসু হলো না।
স্যার, এই কেকটা হচ্ছে আমার একটা সিগনেচার আইটেম। চকলেট কেক আর মোকা কেকের একটা ফিউশন এনেছি, কর্ন সালাদ করেছি। হালিমটাকে আমি একটু ফিউশন এনে পাকিস্তানি স্টাইলে ডালিম রান্না করেছি মাটন দিয়ে।
আর কি কি খাবার তৈরি করতে পারো?
ম্যাম, বাঙালি খাবার, তারপর কিছু ইটালিয়ান ডিশ, ডেজার্ট আইটেম।
হ্যাঁ।
আচ্ছা, আপনি যে সালাদটা তৈরি করেছেন, সল্টের দিকে আরেকটু আপনার নজর দেওয়া উচিত ছিল।
জি।
আমার মনে হচ্ছে সল্ট একটু কম আছে।
আপনার হালিম অ্যান্ড আপনি ফিউশন বলতেছেন, it doesn't work. আপনারটা look wise it was very dry and taste wise it's very very bland, ঠিক আছে?
বুঝতে পেরেছি।
জি, thank you.